সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, স্ক্রিনের সামনে আজ যে বোনটিকে দেখছেন তার নাম হলো সোনিয়া। দর্শক, এই বোনটির জীবনে অসংখ্য কষ্ট এবং অসংখ্য বেদনার সময় কেটেছে তার জীবনে। তার লাইফে, তার জীবনে তার মা এবং তার একটি ছোট ভাই ছাড়া আর কেউ নেই। এই আপুটি আমাদের সাথে যখন যোগাযোগ করলো, বলল যে ভাইয়া আমার বাবা খুব ছোটোবেলায় মারা গিয়েছেন, এরপর থেকে আমার মা আমাদেরকে বড় করছেন, দেখছেন। আমার মা এখন বর্তমানে খুবই অসুস্থ, দোয়া করবেন ভাইয়া তার জন্য। সে এখন কিছু করতে পারছে না। আমি বললাম, বোন আপনি কোন ক্লাসে পড়ছেন? সে বললো, ভাইয়া আমি ক্লাস নাইনে পড়ছি। আমি তারপর তাকে জিজ্ঞাসা করলাম যে বোন, তারপর উনি আমাকে বলতেছে যে ভাইয়া আমি অনেক জায়গায় জবের জন্য গিয়েছিলাম, কিন্তু আমাকে ভাইয়া বেপর্দাভাবে চলতে বলে, যেটা আমার দ্বারা ভাইয়া সম্ভব না। আমি একটা কাপড়ের দোকানে গিয়েছিলাম, ওইখানে আমাকে বলে যে ভাইয়া আপনি হচ্ছে জিন্স প্যান্ট পরবেন এবং হচ্ছে মানে হিজাব পরা যাবে না, ঠিক আছে, মানে টি শার্ট পরতে হবে এবং প্যান্ট পরতে হবে। সে অস্বীকার করলে দেখা যায় যে তারা তাকে চাকরিতে নিতে চায় নাই। যখন সে আমাকে এই কথাটা বলল, আসলে আমি খুবই অবাক হয়ে গেলাম তার কথা শুনে। আমি কি বলবো, আসলে ভাষা খুঁজে পাইনি। সে অনেক কান্না করলো যে ভাইয়া আমরা যে কালকে কি খাবো, আমাদের খাবারের জন্য ভাইয়া বাসায় খাবারও নাই। তখন আমরা দর্শক ইনস্ট্যান্ট তাকে কিছু সহযোগিতা করলাম। পরবর্তীতে জানি না দর্শক তার কি হবে। আমরা বোনটির নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবো, অবশ্যই আপনারা বোনটির সাথে যোগাযোগ করবেন। কেউ তাকে একটা বাজে কথা বলবেন না, আপনাদের কাছে এটা আমার বিনীত রিকোয়েস্ট। কারণ বোনটি আসলে এখন মানে যে অবস্থায় রয়েছে তাকে হেল্প না করলে, আসলে তাকে আপনারা যদি সহযোগিতা না করেন, তার পাশে যদি না দাঁড়ান, আমার মনে হয় না যে বোনটি তার মায়ের যে অবস্থা রয়েছে চিকিৎসা করতে হবে বা তারা একটা ভালো কিছু পসিবল। আসলে আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন তাদের জন্য। আপনারা যতটুকু পারেন তাদের জন্য এগিয়ে আসবেন, এগিয়ে আসবেন, কিন্তু আসলে কেউ বাজে কথা বলবেন না প্লিজ, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। সবাই তাদেরকে ভালো কিছু কথা বলবেন, ভালো বলবেন, বাট আজে বাজে কথা বলবেন না তাদের সাথে, বিয়ে শাদী বা সামথিং কোনো কিছু। দর্শক, বোনটি আমাদেরকে আরও বলল যে ভাইয়া আমি পড়াশোনা করতে চাই, আমার স্কুলের অনেক ফিস জমে গিয়েছে, আমি সামনে পরীক্ষা দিব ভাইয়া, কিন্তু আমার ফিস জমার কারণে ভাইয়া আমি হয়তো এক্সাম দিতে পারবো না। বললাম বোন আপনি ইনশাল্লাহ এক্সাম দিতে পারবেন, আপনার জন্য দোয়া রইল, আপনি পরীক্ষাও দিতে পারবেন, চিন্তা করেন না, আর ইনশাল্লাহ আপনার মা সুস্থ হয়ে পড়বে। সে বলল যে ভাইয়া আমাকে একটু যেভাবে সহযোগিতা করতে পারেন ভাইয়া, আমি আপনাকে অনেক কষ্টে পড়ে আপনার সাথে যোগাযোগ করেছি ভাইয়া। তখন বললাম যে বোন আপনি চিন্তা করেন না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, ভালো বললাম যে বোন, আপনি চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাবে এবং ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে। বোনটির কথা শুনে আসলে যেটা মনে বুঝতে পারলাম দর্শক, যে সে আসলে বর্তমানে খুবই কষ্ট রয়েছে, কারণ তার সাপোর্ট করার কোনো মানুষ নেই, তার মা অসুস্থ এবং সেও কোথাও জব পাচ্ছে না, ওরকম করতে পারতেছে না, এতটা রুলস এবং রেগুলেশন দিয়ে দিচ্ছে যে কারণে তার জবও করতে পারছে না। দর্শক, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যারা বোনটির সাথে যোগাযোগ করবেন অবশ্যই ভালো কথা বলবেন, জানি বোনটি কিছুটা হলেও সান্ত্বনা পায় এবং তাকে আর্থিকভাবে যতটুকু পারেন প্লিজ তার পাশে দাঁড়াবেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই ভালো থাকবেন। দিন শেষে একটি হলেও ভালো কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।